আসসালামু আলাইকুম। শাপলা প্রতীক না পেলে নির্বাচন হতে দেবে না এনসিপি। এবং এনসিপির মুখ্য সংগঠক এবং তিনি বলেছেন যে সারজিদ আলম, বাংলাদেশের জন সারজিদ আলম কিন্তু একজন ভালো মানে নেতা চলে যাচ্ছে। এনসিপি তাদের একটা দল গঠন করেছে। দর্শক, তিনি আজকের একটা যে নির্বাচন কমিশনার আছে, নির্বাচন কমিশনার একটা ঘোষণা দিয়েছে যে নিবন্ধন পেতে যাচ্ছে ছয়টি রাজনৈতিক দল। বাংলাদেশে ছয়টি রাজনৈতিক দল তারা নিবন্ধন পেতে যাচ্ছে, এদের মধ্যে এনসিপি পেতে যাচ্ছে। এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যে এনসিপি কোন প্রতীক আসলে পাচ্ছে বা এনসিপি আসলে নমিনেশন মানে নির্বাচন করতে পারবো কিনা, তারা পাচ্ছে পাবে কিনা, কিন্তু সেখানে সারজিদ সে কথাটাই কিন্তু নির্বাচন কমিশনার বলে দিয়েছেন যে বাংলাদেশে শাপলা পাওয়ার কোনো সুযোগ নাই, কারণ দোয়েল এবং শাপলা তারা জাতীয় জিনিস। দোয়েল পাখি কিন্তু জাতীয় পাখি, শাপলা কিন্তু আমাদের জাতীয় ফুল। সেই ফুলকে তারা কেন নেবে? এবং জাতীয় ফুল ফল যেগুলো আছে সেগুলো কিন্তু আসলে এই নির্বাচনের এই সংবিধানের ভিতরে নাই এবং তারা এগুলো নিতে পারবে না। যে কারণে কিন্তু এই শাপলা প্রতীকের জন্য কিন্তু এনসিপির নেতা বলেছেন যে আমাদের শাপলা প্রতীক লাগবে। এদিকে নির্বাচন কমিশনার বলেছেন তারা শাপলা প্রতীক না নিয়ে অন্য কোনো প্রতীক নিতে পারে, তারা আবেদন করতে পারবে বা প্রতীকের জন্য আবেদন করতে পারবে। এদিকে কিন্তু সারজিদ আলম স্ট্যাটাস দিয়ে বলেছেন যে আমাদের শাপলা চত্বরে লাগবে এবং দিতে হবে। আর যদি না দেন, যদি শাপলা প্রতীক না দেন তাহলে বাংলাদেশে কিভাবে নির্বাচন হয় সেটা আমি দেখে নেব। তার মানে এখানে তার প্রশ্নের উত্তর বলা গেছে যে এতদিন যে বাংলাদেশের নির্বাচন পিছাচ্ছে বা যে কোনো ঝামেলা হচ্ছে তারাই মনে হয় করছে। কারণ তিনি যেভাবে বলছেন তখন মনে হয় ডক্টর ইউনূস বিভিন্ন উপদেষ্টা আছে তারই কথা মতোই চলে, তাই সব। কারণ নির্বাচন কমিশনার বলে দিয়েছে তিনি পাবেন না, তাহলে এখানে আপনি বললেন যে না দিলে আমরা নির্বাচন হতে দেব না। এখন যদি নির্বাচনের আগে বলেন যে আমাকে 200 আসন দিতে হবে তাহলে নির্বাচন হতে দেবো, তাহলে দেবো না। আমাকে 50-100 আসন দিতে হবে তাহলে আমরা নির্বাচন হতে দেবো না। এই যে বাংলাদেশের একটা ঝামেলা, বাংলাদেশের একটা সমস্যা হতে চাচ্ছে, এই যে শাপলা প্রতীক না পেলে নির্বাচন হতে দেবে না এবং সারজিদ আলমের যে কথাবার্তা, তাহলে বলবে সরকার কি আপনাদের উপর হস্তক্ষেপ করে যে আপনাকে শাপলা প্রতীক দিবে না দিবে সেটা তো কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক দলের কথা না। আপনি যে কোনো প্রতীকই দেন, সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের যে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন তার দায়িত্ব।
তার দায়িত্ব হচ্ছে যে শাপলা প্রতীক যদি না পায়, নির্বাচন কমিশনার বলবে বা বলে রিকোয়েস্ট করা, ছাত্ররা সবগুলো এলো আমাদেরকে শাপলা প্রতীক দিতে হবে, শাপলা প্রতীক না দিলে আমরা এটা করবো ওটা করবো, এটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে মানায় না। আমি মনে করি বাংলাদেশের শাপলা যদি না দেওয়া হয়, অন্য কোনো প্রতীক দেওয়া হয়, তাহলে সে আর নেবে না কেন? তারা তো ঘোরাফেরা করে, তাদের প্রতীকের সাথে তো কোনো মিল নাই। আর হচ্ছে যে বাংলাদেশের একজন সুপরিচিত একজন এখন বর্তমানে ভাইরাল এবং যিনি হচ্ছেন আপনার এই সারজিদ আলম, তিনি অনেক কিছুই বলেছেন যে আগামী নির্বাচন হতে দেবেন, আগামী নির্বাচন বানচাল করবে, অমুক করবে তমুক করবে। কারণ এই যে বাংলাদেশে যদি এরকম রাজনীতি চলে, এরকম ঝামেলা চলে, আওয়ামী লীগ কিন্তু অনায়াসে ফিরে আসবে। বাংলাদেশে আমরা দেখতে পারবো কিছুদিনের ভিতরেই আওয়ামী লীগ সুন্দর করে তাদের দলবল দিয়ে ফিরে আসছে। এই যে একটা বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের সংস্কৃতি, এ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এবং এই যে জোরপূর্বক কিছু দাবি করা, এখন যদি এনসিপির যদি প্রতীক না দেয়, তাহলে এনসিপির আন্দোলন করে সংগ্রাম করবে এবং সেই এসির পদত্যাগ চাবে, যে কারণে এসির পরে বাধ্য হতে পারে দিতে। কিন্তু আসলে যেহেতু আমাদের বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধান যেহেতু নাই যে আমাদের শাপলা প্রতীক বা দোয়েল প্রতীক যেহেতু সংবিধান নাই, সেহেতু নাও হতে পারে। তবে